21 তারিখে আমাদের স্টেডিয়ামে একটি কনসার্টের আয়োজন করা হয়েছে, যেখানে স্টেডিয়ামে আসলে বিসমিল্লাহির রহমানির রহিম। যে এই কনসার্টটি হোক ঠাকুরগাঁও, এটা আমরা বিপক্ষে না, কিন্তু এটি অবশ্যই ঠাকুরগাঁ স্টেডিয়ামে নয়। এটা আমাদের জন্য খুব গর্বের বিষয় যে ঠাকুরগাঁ ছেলেরা ঢাকা লিগ ফার্স্ট ডিভিশন খেলছে। আমাদের আন্ডার
আপনারা জানেন, ঠাকুরগাঁয়ে ক্রিকেট, ফুটবল, অন্যান্য স্পোর্টস কতটা গুরুত্বপূর্ণ। আমাদের স্টেডিয়ামে একটা কনসার্ট আয়োজন করা হয়েছে আগামী 21 তারিখে। এই কনসার্টটা যদি হয়, তাহলে আমাদের কি কি ক্ষতি হতে পারে ক্রীড়াঙ্গনের, আমি একটু তুলে ধরতে চাই। প্রথমত, আমাদের যে স্টেডিয়ামের মাঠটি আছে, সেই মাঠটি ক্ষতিগ্রস্ত হবে। দ্বিতীয়ত, আমাদের স্টেডিয়ামে যে খেলার উইকেটটি আছে, পিচটি আছে, সেইটি নষ্ট হবে। কারণ সেইটির একটা পিচ তৈরি করতে আমাদের 8 থেকে 10 লাখ টাকা লাগে। এবং যদি কনসার্টটা যদি হয়, তাহলে কিন্তু আমাদের পিচটি কিন্তু নষ্ট হয়ে যাবে। তার সাথে আমাদের ঠাকুরগাঁও জেলার অনূর্ধ্ব 14, অনূর্ধ্ব 16 প্রস্তুতি চলছে। ঠাকুরগাঁ প্রথম, ঢাকা প্রথম বিভাগ লীগ এবং ঢাকা প্রিমিয়ার ডিভিশনের খেলোয়াড়দের প্রস্তুতি চলছে। এমত অবস্থায় যদি ঠাকুরগাঁও স্টেডিয়ামে কনসার্টটি আয়োজন করা হয়, তাহলে কিন্তু আমাদের ঠাকুরগাঁও ক্রীড়াঙ্গনের যে মাঠটি আছে, সেই মাঠটি নষ্ট হয়ে যাবে। আমরা কনসার্টের বিরুদ্ধে না, আমরা চাই কনসার্ট হোক, বা অন্য কোথায় হোক। কনসার্ট করার জন্য বড় মাঠ আছে, অডিটোরিয়াম আছে, সেখানে কনসার্ট হোক। বাট স্টেডিয়াম হচ্ছে একটা খেলাধুলার জায়গা। এখানে ছোট ছোট বাচ্চারা, অনূর্ধ্ব 12, অনূর্ধ্ব 14, অনূর্ধ্ব 16 বাচ্চারা ক্রিকেট খেলে, ফুটবল খেলে, অন্যান্য খেলাধুলা করে। তো যদি কনসার্টটি আয়োজন করা হয়, তাহলে আমাদের মাঠটি নষ্ট হবে এবং মাঠটি সংস্কার করতে 7 থেকে 10 দিন সময় যাবে এবং আমাদের অর্থ ব্যয় হবে।